হাই গাইস, তোমাদেরকে আজকে একটা নতুন বাগ দেখাচ্ছি। এটা মাঝে মধ্যে গেমে হয়, ইভেন যখন এনিমির সামনে এসে এই প্রবলেমটা সব থেকে বেশি হয়। আমি জানি না তোমাদের আর কারোর সাথে এমন হয়েছে কিনা, তো আমি আমার প্রবলেমটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো, এই ফ্যাক্টরির মধ্যে থেকে ভিতরেই যাচ্ছে না, এদিক থেকেও যাচ্ছে না, ওই দিক থেকেও যাচ্ছে না, কিন্তু যখন জাম্প করা হচ্ছে তখন যাচ্ছে। তার মানে আমি বলতে চাচ্ছি, দেখো এখন যাচ্ছে না একেবারে, মানে আমি অনেকভাবে ট্রাই করে দেখছি, এদিক সেদিক করে কোনোভাবেই যাওয়ার কোনো অপশন নাই, যাচ্ছে না তো যাচ্ছে না, এভাবে আটকায় আছে। তোমাদের কারোর সাথে এমন কোনো প্রবলেম হয়েছে কিনা জানালে একটু কমেন্ট করে জানিও তো। ওকে, তাহলে তোমরা এই অবস্থা থেকে কিভাবে বের হবা যখন আটকায় যাবে, মানে একদম এক্সট্রিম মুহূর্তে। দেখো আমার কিন্তু এখানে আটকায় গেছে, সিঁড়ির উপরে উঠতেছে না, তখন তোমরা কি করবা, জাস্ট একটা জাম্প করবা, জাম্প করবা, উঠে যাবা, জাম্প করবা, উঠে যাবা। অর্থাৎ এই বাগটা তোমরা এইভাবে ফিক্স করতে পারো সাময়িক সাময়িকের জন্য। তো এইভাবে কিন্তু আরো অনেক বাগস ফিক্স করার ওয়েগুলো বলবো পরবর্তী ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে কিন্তু আমাদের সাথে থাকতে হবে, এবং অবশ্যই যারা টিকটক থেকে দেখছো তারা ফলো করে দিও, এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে সাথেই থাকো, কারণ এরকম অনেক ভিডিওর সামনে আসছে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।